কইতাছে আমি কিন্তু আতানির লেগে কইতাম না, আমি কইম শুধু খালি দিয়া দেন, আমি আতানির কথা কইতাম না। তো আমি মনে হইতাছে এই কথাটা কইয়া ভুলেই করছি। শহর তাইকা তিন কুত্তা আইছে গ্রামে, কারণ শহরে তো খাওন পায় না, না খাইতে না খাইতে বেহালার তার হয়ে গেছে এই তিনটা কুত্তা। তো সামনে এক বিয়া বাড়ি পাইছে, গেছে এই বিয়ার বাড়ি। বলতেছে কয় অনেকদিন যাবত খাওয়া দাওয়া করি না, কি করব? যা ওইদিকে একটা বিয়া বাড়ি আছে, ওইদিকে খাইতে যাই। তখন তিনটার মধ্যে একটা গেছে, যাওয়ার পরে বলতেছে মাত্র রান্নাটা বসাইছি, কুত্তা তুই আইসিস খাইতে, দিছে একটা বাড়ি, গেছে ঘেউ ঘেউ করে দৌড়ে। তারপরে বাকি যে দুই কুত্তা আছে তারা বলতেছে ওরে যে পাঠাইছিলাম ওর তো কোনো উদ্দেশ্য নাই, তুই যাচ্ছে যায় দেখ হ্যাঁ কি করে। দ্বিতীয়টা গেছে খবর আনতো যে হ্যাঁ কি করতেছে, সেইটা গেছে যাইতে কি করছে, দিছে গরম পানি মিললা। কয় মাত্র দিলাম তোরে তো বাড়ি দিলাম মাত্র, আবার আইলি তুই, এইটা কইয়া দিছে গরম পানি মিললা। এখন বাকি রইল আরেকটা, ওইটাই বলতেছে দুইটারে ফাটাইলাম কি করতেছে দেখার লাগে, এখন ওইটাও যায় আটকে পড়ছে, যা আমি যাই দেখি কি করে। এখন তিনটা কুত্তা কিন্তু এক কালারের, একদম কালো। তখন এক জাত থাকায় দুইটারে দিছে, বলতেছে দুইজনরে দিলাম শরম হইছে না, এখন কুত্তা তুই আবার আইসুস খাইতে, এইটারে কয় এইটারে ধর বান, এটারে দইরা, এইটারে দইরা বানছে। তখন তিনোটা কুত্তা যায় এক জায়গায় হইছে, কইতেছে ইস খুব খিদা নিয়ে গেছিলাম খাওয়ার জন্য আমরা রে। কয় বন্ধু তুমি যে প্রথম গেছিলা তোমারে কি করছে? করে আরে আমারে তো যাইতে গরম গরম, মানে যে বসায় দিছে। পরে কইতেছে তুমি যে পরে গেলা তোমারে কি করছে? কয় আমারে তো যাইতে গরম গরম দিছে, মানে যে পানি মেলা দিছে এটা গরম গরম। পরে তো কইতেছে তুমি যে লাস্টে গেলা তোমারে কেমন খাওয়াইছে? আমারে তো এটা আইবারই দেয় নাই যে বাইন্দা থয়ে দিছে। তাই শফিক সরকারে এরকম একটা দশা হয়েছে যে মনে হইতেছে অনেকদিন ধরে অভ্যাস, খাওয়া দাওয়া নাই, পাইছে একটা মঞ্চ আর কিছু কোন করলো, তা এটা কিন্তু ঠিক না। পেটটা বইরাই খায়া গেছে, মনে হইতেছে আজকে রাতে গানেতে তার কিস্তিটা হয়ে যাইব।
মেলা দিন ধরে হয় না।
তো যাক, বেশি কথা বলবো না। আর বিশেষ করে খাজার গান করলে আমরা যতটুকু জানি যে এশকের একটা ভাব থাকে, সেই ভাব থেকে নাচানাচি করা দরকার। কারণ খাজা বাবার আশেকান যারা আছেন তারা কিন্তু এশকের ভাব থেকে নাচানাচি করে। তো এইভাবে নাচানাচি ঠিক না, এটা একটা মিছিলের মতো হয়ে গেছে। তো যাক, পরবর্তীতে এটা আর হবে না। এখন আমাকে বলেছেন বিচ্ছেদ গান করার জন্য। তো আমি কাঙাল উকিল মুন্সি সাহেবের একটি বিচ্ছেদ গান করছি, তারপরে আরেকটি গান করে বসবো। ধন্যবাদ ভাই। বোকাটা একটু মোটা করে বাড়ায় দেন। হ্যালো। তুমি নাও বাইয়া যাও ভরা গাঙ্গে দিয়া, আমার বন্ধুর খবর জানলে, খাজা বাবার খবর জানলে, আমার বন্ধুর খবর জানলে, হইয়া যাও ভিড়াইয়া রে হাইরে ও জালি নাইয়া, হায়রে ও জালি নাইয়া। আরে কোথা হতে এলে তুমি, কোথায় কোন বাতে, কহিতে পারো নি গো আমার বন্ধু আর উদ্দেশ। কোথা হতে এলে তুমি, কোথায় কোন প্রান্তে, কহিতে পারো নি গো আমার বন্ধু আর উদ্দেশ, তুমি খবর যদি জানো গো নাইয়া, খবর যদি জানো গো নাইয়া, কইয়া যাও ভিড়াইয়া রে হাইরে ও জানি নাইয়া, হাইরে ও জানি নাইয়া। আরে আমার বাড়ি পিছন দিয়া ভরাই সুরমা নদী, আমি ঢেউ তুলিয়া স্নান করাইতাম, আবার আসতো যদি। আমার বাড়ি পিছন দিয়া ভরাই সুরমা নদী, আমি ঢেউ তুলিয়া স্নান করাইতাম, আবার আসতো যদি। আমি মিষ্টি মিষ্টি ফল রাইখাছি, মিষ্টি মিষ্টি ফল রাইখাছি, মিষ্টি মিষ্টি ফল রাইখাছি, তুই বন্ধুর লাগিয়া রে হাইরে ও জানি নাইয়া, হাইরে ও জানি নাইয়া। আরে আমি করি যার ভাবনা, সে ফুরাই তার আশ, আমার চোখের পানি দূর হইল না কেবল 12 মাস। আমি করি যার ভাবনা, সে ফুরাই তার আশ, চোখের পানি দূর হইল না কেবল 12 মাস। আরে মিছা কলঙ্কিনী রে উকি, ভিক্ষা করো কি রে উকি, তুই বন্ধুর লাগিয়া রে হাইরে উজানি নাইয়া, হাইরে উজানি নাইয়া, উজানি নাইয়া রে, তুমি নৌবাইয়া যাও ভরা চাঁদে দিয়া, তুমি আমার বন্ধুর খবর জানলে, খাজা বাবার খবর জানলে, খাজা বাবার খবর জানলে, কইয়া যাও ভিড়াইয়া রে হাইরে উজানি নাইয়া, হাইরে উজানি নাইয়া, হাইরে উজানি নাইয়া, হাইরে উজানি নাইয়া।
দাওয়াত খাইতে যাইব বাঘিনীর বাপের বাড়ি। এখন ওতে খোঁজ লাগাই চাইতে পাইছে কুত্তা। এই যে কইছি আপনি তিনজন কুত্তা, এই তিনজন লাগে একজনের গুণই তো শেষ হয় না। সালাম সরকার একটা গান কইছে, কুকুর যেমন প্রভু ভক্ত, তার মালিক রে কেউ মারতে আসলে নিজে গিয়া মগরে কুকুর মরতে দেয় না মালিক রে, কুত্তার গুণ আছে। আরেকটা গান কইছে, দেখতে ভালো গান গায় ভালো, নাম দিছে সালাম সরকার, তোমরা যারা মানুষ বলো আমি বলি একটা জানোয়ার, জানোয়ার শব্দ কিন্তু কুত্তা। বেতবি মাফ করবেন বাবার বয়সে যারা আসুন, আমি কিন্তু এই গ্রামের লক্ষ্মীপুরের ইউনিয়ন জন দিকতে। তাইলে এই কুত্তা ভাই কইতেছে, মামি আপনি কই যান? কই রে তুমি আইসো আমার নিবান সাথে, তুমি যাই তার বা যে বিপরীত সামনে কমাবে না বালা, অনেকদিন ধরে দাওয়াত কেন যদি আপনি আমার সাথে নিয়ে, আপনার সাথে আমার নিয়ে তো একটু ভালো হয়। ও যাইবা ক যা, কোথা কইতাছে, গেছে যাইতাছে যাইতাছে এক নদী পাইছে, কিন্তু তিন কোথারে কেউই চিনে না, আমিও কিন্তু বাঘিনীরে চিনি না, চিনি খালি জঙ্গলতায়। তখন সামনে এক নদী পাইলে পরে কইতাছে, এই তো বিপদ হইছে তোমার, আমি না যে ভাই লাভ দিয়েছে আমগা, তুমি কি বা তুমি এত বড় নদী বাড়ি তারবা? তো বাঘিনী কুত্তা, কুত্তি না আবার কুত্তা বেড়া ইয়ে কইতেছে, আমারও যদি প্রভাব করে দেন আপনার সাথে নিয়ে তো যাইতে পারা। কো তুমি আমার মন রাখো না, তুমি তো বলে আগে তুমি হাল দেও। কুত্তার কথা গাই সব নষ্ট করছে, আমি মরে যাম অর্ধেক টাকা চাইতে আপনি দিন আগে। তখন বাঘিনী লাভ দিতে অর্ধেক চাইতে সালা কুত্তা বিন্দু ফাঁসিতে লাভ মারছে, মারতে কিন্তু যে অর্শ বন্দুক বন্ধুকে সরাসরি কইজা পর্যন্ত গেছে, মাফ করবেন বাউল গান আগে বলছি। যাইতে বাগে মুসুক বাগিনী মুসুত আছে, কত আর তো খাইছি নামে তোরে আর তুইতাম না। কুত্তা কইতাছে কো আল্লাহ তুমি আমারে বাঁচাও, সামায়া কোয়ায়া আরে একটা লাভ মাইরে কিচ্ছে তোর জান বাঁচানি লাগে তো বুঝো নাকি বা দৌড় লাগে পুলিশে দৌড়াইলে। বোট গাছ হয়েছে সামনে গিয়ে ভাই একটা পেপার পাইছে, পেপারতে দুইটা ঠেঙ্গে বুঝো নিতে হয়েছে প্রভু ভক্ত কুত্তা হেতো ট্রেনিং আছে। পেপারটা সামনে মুয়ার সামনে লইয়া বয়ে হচ্ছে, বাঘ লাভ দেয়া হইরে বাঘিনী আজ ঘরে কাছি সাহেবের মুখে দেখে সুজাই দিছে তোর গোট গাছে তলে গেছি গেছে কিরে ওটা কুত্তা গেছে ককেরে তোমার কিতা করছে, তুই কিবা জানাস কক ফতিকাত লেহা এমন কিছু করো না তো একটু জায়গা যেতে ফতিকা কো আর এমনা যাইতাম না, এর লাগা চাইছি দৌড়ায়া ফতিকা দুইটছে আর তো সামনে গেলে কি তার মাঝে উঠবো। সোনিয়া তুমি আমার ছোট বোন, এরকম করো কাম করো না। আজকে আর এই যে আমি ভোট করে আইছি, কাজা বাবার নলে আছে, আমি কিন্তু মোর কইলেও কাজা ময়নুদ্দিন সৃষ্টি রাখমাতুলি ভক্তগণের উদ্যোগে মরহুম নিতু ফকিরের সমিতি স্মরণে উরস মাহফিল লেখছে, কিন্তু উরস মাহফিল, মাহফিল শব্দের অর্থ এটা বুঝন লাগবো, এটা মঞ্চ মেলা দিছে না, ভালো গান দিছে না। আজকে মাজারও যদি দয়াল খাজারে তুমি খুশি করতে আর এই দর্শক খুশি, আমি যেটা বুঝি তাইলে। আর এটা হয়েছে সাথী সরকার, এটা কিছু কইতাম না, কারণ ভালো মানুষ কিরম ভালো না, আমার কিছু কইছে না দেখে না কইলে তো ভালোই আছি, তোমরা কিচ্ছে কইবা। তার যৌবন কলি মুস্কি হাসি মুখে রয়, নারী যেমন হাতের করি বিনিময়ে বিক্রি হয়, নারী যেমন হাতের করে বিনিময়ে বিক্রি হয়। উঠিল তো যৌবন কলি, উঠিল যৌবন কলি, উঠিল তার যৌবন কলি, মুস্কি হাসি মুখে রয়, নারী যেমন হাতের করি বিনিময়ে বিক্রি হয়, নারী যেমন হাতের করি বিনিময়ে বিক্রি হয়।
যেই নারী স্বামী থাকলে বেবির হালে, তখন নারীর ভিন্ন পুরুষ কাছে পেলে, স্বামী থাকলে বেবির হালে, তখন ভিন্ন পুরুষ কাছে পেলে চৌকি সারা কথা কয়। নারী যেমন হাতের করি বিনিময়ে বিক্রি হয়, নারী যেমন হাতের করি বিনিময়ে বিক্রি হয়। কাল সাপিনী নারীর জাতি, তারা ইশারাই করে ডাকাতি। কাল সাপিনী নারীর জাতি। ভাই বাজারে বাজানো লাগবে। এই মিয়া বুঝলাম না কিস্তা ভাই, আপনারাও কেউ কিস্তা বুঝুন না। ইশারাই করে ডাকাতি, তবে দেখলাম দিবারাতি, ভোরে দেখলাম দিবারাতি, তারা চেতন গুরুর সঙ্গী নয়। নারী যেমন হাতের করি বিনিময়ে বিক্রি হয়, নারী যেমন হাতের করি বিনিময়ে বিক্রি হয়। কতবার পিরাউলিয়া এবাদত করে না এই সব নারী রে লইয়া। এই গৌস কুমার গৌস কুমার গৌস কুমার পিরাউলিয়া এবাদত করে না নারী লইয়া, ভেবে দেখে মুখ খুলিয়া, এই ভেবে দেখে মুখ খুলমিয়া, এই কথা বলিলে কয়, নারী যেমন হাতের করি বিনিময়ে বিক্রি হয়, নারী যেমন হাতের করি বিনিময়ে বিক্রি হয়। উঠিল তার যৌবন করি, ফুটিল তার যৌবন কলি, ফুটিল তার যৌবন কলি, মুস্কি হাসি মুখে রয়। নারী যেমন হাতের কড়ি, বিনিময়ে বিক্রি হয়। নারী যেমন, নারী যেমন হাতের কড়ি, বিনিময়ে বিক্রি। হয়।